বিদেশে কর্মরত বাংলাদেশিদের জন্য দেশে নিরাপদ ও লাভজনক বিনিয়োগের অন্যতম মাধ্যম হল ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড বা প্রবাসী বন্ড। ফিক্সড ডিপোজিটের মতো এককালীন নিয়োগে প্রতি বছর ১২% হারে সরল সুদ মেলে, যা ৬ মাস অন্তর পরিশোধ করতে হয়। এই আয় সম্পূর্ণ করমুক্ত, যা অন্য সঞ্চয়পত্রের তুলনায় বড় সুবিধা। ২০২৪ সালের নভেম্বর থেকে বন্ডে বিনিয়োগের সীমা তুলে নেওয়ায় এখন প্রবাসীরা যত খুশি তত বিনিয়োগ করতে পারবেন। ১৫ লাখ টাকার বেশি বিনিয়োগে ধাপে ধাপে সুদের হার কিছুটা কমে, তবে সুবিধাগুলো একই থাকে। বন্ডের মেয়াদ ৫ বছর হলেও দুইবার নবায়নের সুযোগ থাকায় ১৫ বছর পর্যন্ত কার্যকর রাখা যায়। বিনিয়োগকারী মৃত্যুবরণ করলে নমিনিকে সর্বোচ্চ ২০ লাখ টাকা পর্যন্ত মৃত্যু ঝুঁকির বীমা সুবিধাও দেওয়া হয়। এছাড়া বন্ডকে জামানত রেখে দেশের মধ্যে ঋণ নেওয়ার সুযোগ রয়েছে। Bangladesh Bank, তফসিল ব্যাংক ও অনুমোদিত এক্সচেঞ্জ হাউস থেকে এই বন্ড কেনা যায়। প্রবাসে শ্রম দিয়ে উপার্জিত আয় নিরাপদ ও করমুক্তভাবে সংরক্ষণের জন্য এটি হতে পারে প্রবাসীদের জন্য একটি আদর্শ পছন্দ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।